চোপড়ার ভরতগঞ্জ এলাকায় খুনের ঘটনায় কয়েক ঘন্টার মধ্যেই খুনের কিনারা করল চোপড়া থানার পুলিশ। এই ঘটনায় নিহত আনোয়ারের স্ত্রী পারভিনা খাতুন ও তার প্রেমিক সাইদুলকে গ্রেপ্তার করে চোপড়া থানার পুলিশ। পুলিশ অভিযুক্তদের দশ দিনের পুলিশি হেফাজত চেয়ে ইসলামপুর মহকুমা আদালতে তোলে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ত্রিকোণ প্রেমের জেরেই এই খুন। শনিবার রাতে স্বামী স্ত্রীর মধ্যে তুমুল ঝামেলা চলছিল। সে সময় পারভিনা খাতুন তার স্বামীকে হাতুড়ি দিয়ে মাথায় আঘাত করলে ঘটনাস্থলে মৃত্যু হয় আনোয়ারের। এরপর পারভিনা খাতুন তার প্রেমিক সাইদুলকে বাড়িতে ডেকে দেহ লোপাট করতে সহযোগিতা করে বলে পুলিশের জেরায় স্বীকার করে নিহতের স্ত্রী। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে চোপড়া থানার পুলিশ।
বললাম যে কেন খুন করলা?
আমি করিনি।
হ্যাঁ,
আমি করিনি।
তুমি করো নাই? হ্যাঁ, কে করেছে? কি নাম তোমার?
সাইদুল।
বললাম যে কেন খুন করলা?
আমি করিনি।
হ্যাঁ,
আমি করিনি।
তুমি করো নাই? হ্যাঁ, কে করেছে? কি নাম তোমার?
সাইদুল।